গাইস, আমি এখন আছি মিরপুর জুটপট্টি। এই মিরপুর জুটপট্টিতে কত অটো, কত রিক্সা আছে আর যানজটের কি অবস্থা, এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাইতে চাই। এই যে এই রোডটা থেকে শুরু, এই রোড থেকে শুরু কত রিক্সা আর কত অটো। রিক্সা তো মামা অভাব নাই, রিক্সা খুবই বিশৃঙ্খলার অবস্থাটা এখানে। এই যে এর আগে দেখেছিলাম এখানে মানে ব্যাপকভাবে রিক্সা আর ব্যাপকভাবে এই অটোগুলো। আসলে এই অটোগুলো যদি সরকারে উঠে দিত তাহলে আমাদের দিক থেকে আমাদের বাংলাদেশের পরিবেশটা খুবই সুন্দর থাকতো, এই রাস্তাঘাটের পরিবেশটা সুন্দর থাকতো। আগেই ভালো ছিল, আগে এই অটো ছিল না, এই মোটরগুলো ছিল না, খালি পায়ে রিক্সা চালাইতো, ওগুলাই ভালো ছিল। অটোর অভাব নাই। লোকজন মানুষের তো আলসে হয়ে গেছে, অটো ছাড়া চলতেই পারে না, 1 কিলোমিটার হাঁটতে পারে না, 1 কিলোমিটার হাঁটলে মনে হয় আর পা ব্যথা হয়ে যাবে। এই কারণেই তো বাংলাদেশের মানুষের তো ডায়াবেটিক্স, ডায়েট কন্ট্রোল ঠিক থাকে না। এই হলো অবস্থা। আমি চলে আসলাম 11 নাম্বার, এই কাল্লের বস্তির এখানে। এই যে মোড়টা, এই মোড়টাই গেলে বোঝা যাবে যে অবস্থাটা কি, আরো খুবই ভয়াবহ। আজকে তো কমই আছে, এর আগে যে অবস্থা ছিল কে কোন দিক দিয়ে যাবে মানে কেউ দিশা পায় না। এই যে লাগাইছি, একটা পিছে একটা লাগাই আছে।
যাই হোক, আজকে রিক্সা গাড়ি একটু কমই দেখলাম, যে পরিস্থিতি দেখছিলাম এর আগে, মানে ভয়াবহ অবস্থা, মানে একটার পিছে একটা লাগাই দিছে, কোনো কেউ লড়ে না, সামনে থেকে তো যাই না। যাক, কথা বলতে বলতে বাসার কাছে চলে আসলাম। কি অবস্থা ভাই, নামাজ কালাম পড়ে আসলেন? Good good boy, আপনার তো চিন্তা নাই। দেরি করলাম, দেরি হলো।